ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায় দেশের আঠেরো তুমি মুসলমান স্থাপন ভূমিকায় নাম ভাইরা আমরা বন্ধুত্ব বিশ্বাসী শত্রুতা নেয় ঠিক কিনে বলেন

আমাদের নেতা আমাদেরকে ডেকেছে আমরা শান্তি থেকেছি আমরা শান্তি থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই যে তোমার ষড়যন্ত্র ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোন আজকের আলোচনার ছোট্ট একটা টপিক আমি শিরোনাম ঠিক করেছি আমাদের জীবনে সমাজ জীবনে ধর্মীয় জীবনে রাষ্ট্রীয় জীবনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবার আওয়াজ করে পেকুয়ার ভাইয়েরা বলেন আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই কি চাই না الله طل شهادة سند الله تعالى شكر سند واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم ان كنتم أعداء فأين تبيتكم فأصبح بنعمته اخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم كذلك يبين الله لكم آياته لعلكم تذكرون الله اكبر الله اكبر الله اكبر الله اكبر الله اكبر واعتصموا بحبل الله جميعا ومر غلام الشباب الى المرسل كافر دارون আল্লাহর রসি হলে ইসলাম আল্লাহ রসি হলে কোরআন আল্লাহ বললেন কে আত্রে ধরো কে আত্রে ধরো একা একা এত্রে চলবে না আমাদের জন্য আল্লাহ নির্দেশ সবাই মিলে ধরে রসিদ্রে হাবল্লাহ মানে আল্লাহর রশিয়া হাবলুল্লাহ মানে কি

ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে চিল্লা বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন তোমরা আমার রশিকে একটু ধরো বিচ্ছিন্ন হয় না আমার গুলো স্মরণ চরক যখন তোমরা ছেলে শত্রু তোমাদের মধ্যে আমি আল্লাহ ভালোবাসা ঢেলে দিলাম তাহলে তোমরা সবাই তোমরা সবাই ছেলে যে আন্নামের কিনারায় যেমন তোমার পাশে আমি আল্লাহ দয়া করে ইমানের বদ তোমাদেরকে আগুন থেকে সেরালাম আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে জাননাতে এমন পথ দেখালাম যে পথ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে পথের দৃষ্টি তোমরা পাবে না আল্লাহ কিন্তু তাহলে আমাদের যে ঐক্যবদ্ধ থাকতে হবে এই নির্দেশটা কার নাকি নন্যত আমি বানিয়ে দিতে আওয়াজ করে বলেন নির্দেশটা আল্লাহ তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ জীবনযাপন করতে হবে ইসলাম ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে কি করে সঙ্গবদ্ধ করে ঐক্যবদ্ধ করে বিচ্ছিন্ন হওয়া যাবে বিরোধ বিচ্ছিন্নতা মতানৈক্য এগুলো আমাদেরকে ধ্বংস করে আমাদেরকে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদেরকে বিজয়ের দিকে এক ভাগ এগিয়ে নিয়ে চিন্তা যাবে ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন তোমরা আল্লাহর ধরো তোমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করো তোমরা বিচ্ছিন্ন হলো বিচ্ছিন্ন সমস্যা হয়েছে এবার ঠিক আছে শেষ করে দিই না তাহলে শেষ করে তো গত দুই দিন আগে এসে আছেন আর আমি আসার মিনিটের মধ্যে উঠে কেন না আর পারতেছেন না

যে সমস্ত জাতিগোষ্ঠীর ধ্বংস হয়েছে বিভেদের কারণে হয়েছে বিশ্বমী বলন বোহারের বনীবন যারা ধ্বংস হয়েছে আমার রয়েছে দুইটা কারণ ছিল নাম্বার ওয়ান কাসরাতু প্রশ্ন করত প্রয়োজনে অপ্রয়োজনে নজরে প্রশ্ন করে আটকাইতে চাই তবে দুই নম্বর কারণে বিভেদের কারণে পারস্পরিক বিরোধ কারণে তারা ধ্বংস হয়েছে এখন বলেন আমরা কি আল্লাহর গজব চাই আমরাও কি তাদের মতো ধ্বংস হতে চাই এই জন্য আল্লাহ একশো পাঁচ নম্বর আছে যারা বিরোধ করেছে করেছে বিচ্ছিন্ন হয়েছে খবরদার তোমরা তাদের মতো যদি তাদের মতো হয় তাহলে জেনে রাখো

আমরা কেন এক ক্লাস করবো কাদা ছোটাছুরি করবো করবেন না যে বেগাইছে যাচ্ছে দিন বা কাদা কি করবেন না আপনাদের যে আমল কাছে আছে এটা প্রোগ্রাম আমার বিভাগীয় প্রোগ্রাম হচ্ছে আজ বিভাগে আটটা কয়টা এটা কেন নিলাম জালা থেকে জন্য জ্বালাতে না মালয়েশিয়া থেকে নিয়ে আসি চারটা ফ্লাইট ভাড়া করে নিয়ে আস এমন কোন মাধ্যম নাই এমন কোন নাই সে ধরে নাই আর তার কাছে আমার আমার কাছে তার দাবিও আছে কারণ আর আগে দুই তিনবার আসার কথা ছিল কয়েকবার এসে এসে ফিরে গেছি অনুমতি হয় নাই হ্যাঁ এখন দাবার বটে পাল্টে গেছে দাবার বটে পাল্টে গেছে এক মানে শেষ

স্মার্টলি তারা সেফ এন্ট্রি সেফ এক্সিট দিবে বাস্তবত উল্টা একেবারে উল্টা আমি জানি জায়গা নিক্সে আমি জানি যে ধারণ ক্ষমতার অনেক বেশি লোক হয়ে গেছে এটা আমি জানি ভালোবাসা কোনো আইন কানুন দিয়ে মাতা যায় না এটা আমি জানি এটা যে ভালোবাসার গৌতটা সেটা আমি বুঝি ভালোবাসাকে আসতে রাখা যায় না এটাকে ভালোবাসার অগ্নি সুলিন্দর এটাকে কোনো কিছু দিয়ে দামায় রাখা যাবে না এটা আমি টের পাই এই জন্যই মনকে বুঝবেন যেটা ভালোবাসা মেহরবানি করে অল্প কয়েকটা আমার সাথে থাকতে হবে আল্লাহর আল্লাহর প্রিয় ভাই তাহলে আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই ঠিক কিনে বলেন এবার বলেন ঐক্যের ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হইব কিভাবে

كذلك يبين الله لكم اياته لعلكم تهتدون ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد

লাকাল হামদুলিল ইসলাম লাকাল হামদুলিল কোরআন মরুমালান আশহিবুল্লাহ সিটি সংসদের কেওয়া সমাজ নির্মাণ পরিষদের যৌথ উদ্যোগে আয়োজিত আজকের অষ্টম বর্ষের করণ মাহফিলে সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি মঞ্চে উপস্থিত মহমানবৃন্দ এবং দেশবরেণ্য প্রচিত দশায় ওলাময় যারা সকাল দশটা থেকে আজকে এই বিশাল তার আলোচনা করেছেন আমি সবার প্রতি কৃতজ্ঞতা অভিনন্দন পাশাপাশি আমি আপনাদের শুক্রিয়া জানাই যারা কক্সবাজারের বিভিন্ন থানা থেকে চট্টগ্রামের বিভিন্ন থানা থেকে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আজকে আমাদের এই প্রোগ্রামে প্রায় দীর্ঘ পাঁচ বছর পর যে তাপ শ্রমপ্রামের প্রোগ্রাম দিয়ে অধিছর আমরা প্রোগ্রাম শুরু করছি সেই প্রোগ্রামে আপনারা যে অন্তরীক্ষ আপনাকে সবাইকে অন্তরের অন্তর্ থেকে শুভেচ্ছা জানাই আমি অন্তর অন্তর্ থেকে শুভেচ্ছা জানাতে চাই আমার প্রিয় সাংবাদিক বন্ধুদের ইলেকট্রনিক্স মিডিয়া প্রিন্টিং মিডিয়া ইউটিউবার ভাইদের আজকে এই প্রোগ্রামের শান্তি শৃঙ্খলা নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ছিল পুলিশ বাহিনী বিডিআর বাহিনী তারপরে দেশপ্রেমীর সেনাবাহিনীরা এবং যারা যেভাবে আজকের প্রোগ্রামকে সার্থক করার জন্য আপনারা শ্রম দিয়েছেন সময় দিয়েছেন মাজা দিয়েছেন উপস্থিত হয়ে প্রোগ্রামকে সার্থক করেছেন আমি সবাইকে শুভেচ্ছা একজন শুরু করতে চাই সময়েরা আমাদের সময় হাতে খুব কম বড় পার্সিন গুলোর সবচেয়ে বড় ক্রাইসিস বা প্রবলেম হচ্ছে এখানে বেশি। ইউটিউবার থেকে বেশি নিউজ বেশি। কিন্তু মন খুলে প্রাণ খুলে নিজের নিস্তব্ধতা পরিবেশে কথা বলার যে সুযোগ সেটা হয়ে ওঠা কিন্তু আমরা একটু কষ্ট করলাম একটু স্যাক্রিফাইস করলে এটা সম্ভব আমি শুরুতে হাতঝোর করে আল্লাহর আসতে

আমাকে দেখানো রেমি না তো আছে এখানে দেখা যাবে ওখানে চলে যাবে ধাক্কা ধাক্কি করে ঘেমে ঘরমাক্ত হয়ে কি একটা কঠিন অবস্থা শীতের সিজন মনে হয় র্যাবের ভাইরা কি পরিমানে কষ্ট স্বীকার করেছে আমাকে এখানে ওঠাতেছে এটা জোরে বোঝানোর মতো না তা আমাদের দেশের ভাইরা ইমোশনাল আবেগই অনেক আবেগ দিয়ে অনেক কিছু আমরা হারাই ভুল করি আমরা বুঝি না লং রানে আমরা চিন্তা করতে পারি না একটা নিজের নিস্তব্ধ পরিবেশ যুবক রয়ে যেত কথা বলতে পারতাম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আর পৃথিবীর মানুষ এটা শুনত মানুষের মন মস্তিষ্ক চিন্তা মনে পরিবর্তন আসতো কিন্তু ধাক্কা বা করে আসতে আসতে আমাদের মাইন্ড ডিস্টার্ব হয়ে যায় কিছু বুলেট পয়েন্ট সাজিয়ে নিয়ে আসছে যে বলবো এটা ব্রেন থেকে হারিয়ে যায় আর মনে রাখতে পারি না জানিয়ে এটা টানা দান আমি মনে রাখবো কি জান নিয়ে টানা টানা যদি আমরা প্রতিটা বড় বড় পাবলিক ইভেন্ট করি আমাদের পক্ষে কি আর ময়দানে কথা বলা সম্ভব হবে বাধ্য হয়ে পরে ফেসবুকে ঘোষণা দিব যে আমি আর নাই আমি মফসিদের হালাকা করবো বিশজন নিয়ে আমি দাওটি কাজ করবো যথেষ্ট না এটাই হত চান এটাই চান তো একটু মেহরবানি করে চুপ করা যাবে না জায়গা না এর পেছনে চলে যান কিন্তু যারা থাকবেন চুপচাপ আওয়াজ করা যাবে না আল্লার বাস্তায় আল্লার বাস্তায় অনুরোধ করার পরে যদি এটা ভায়োলেট করেন জবাব দিতে হবে আমার কাছে খবরদার আল্লার বলেছি আওয়াজ করা যাবে না ভাইয়েরা এভাবে আলোচনা করা যাবে না মেহরবানি করে আওয়াজ করবেন না আমার দিকে তাকান আজকে যে টপিকটা নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো সেটা হচ্ছে আমাদের ধর্মীয় জীবনে সামাজিক জীবনে রাষ্ট্রীয় জীবনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব ইম্পর্টেন্স অফ ইউনিটি ইন অল লাইফ আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই কি চাই না এই আপনাদের গলার আওয়াজ আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই কি চাই না ঐক্যের কোন বিকল্প নাই গত পঞ্চাশ বছর তো দেখেছি ডিস ইউনিটি অনৈক্য বিভেদ বিচ্ছিন্নতা আমাদেরকে কোথায় নিয়ে গিয়েছে এই যে দেখেন কিছুদিন আগে আমাদের বর্তমান নেতা ডক্টর ইউনুস উনি সব রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে ডেকেছেন একটা ইস্যুকে কেন্দ্র করে তার মানে গোটা বাংলাদেশ এক হয়ে গিয়েছে আমরা সবাই উদ্বেলিত হয়েছি উচ্ছ্বসিত হয়েছি ঠিক কিনা বলেন রাজনৈতিক নেতাদেরকে ডেকেছেন উনি আমরা এক হয়েছি এরপর ধর্মীয় অঙ্গনের যে লিডাররা বিভিন্ন ধর্মের শুধু মুসলিম না সবাইকে ডেকেছেন আমরা ঐক্যবদ্ধ হয়েছি এটাকে বলে ন্যাশনাল ইউনিটি জাতীয় ঐক্য যে কোনো ধরনের ষড়যন্ত্র আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্যের চেয়ে লক্ষ্যম হাতিয়ার আর নয় আমাদের একটা প্রতিবেশী দেশ আছে আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে কথা বুঝতেছেন না আরো ভেঙে বলতে হবে হ্যাঁ আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন উদ্বিগ্নদের আরো টেনশন বেশি বলেন আমাদের দেশে শান্তি আছে না নাই আমরা হিন্দু মুসলিমে কখনো দাঙ্গা লাগে আসতে বলেন কেন লাগে ওদের পূজা পর্বণে আমাদের মাদ্রাসার ছেলেরা যে পাহারা দেয় তাহারা যাচ্ছেন আমাদের তাফসির মা আসিলের সময় ওরা ডিস্টার্ব করে ঠিক ওদের পূজা পর্বনের সময় আমাদের তাসির মা আসিলের দে আমরা চেঞ্জ করে দেই কি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল আর ওই বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ডিজ ইনফরমেশন ছড়াচ্ছিল ভারতের অনেকগুলো গণমাধ্যম আমি জেনারেলাইজ করি না আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না অনেকগুলো গণমাধ্যম তারা ডিজ ইনফরমেশন শেয়ার করেছে ডিজ ইনফরমেশন আর মিস ইনফরমেশনের পার্থক্য আছে মিস ইনফরমেশন না জেনে ভুল বুঝে একটা মিথ্যা বা ভুল ছড়িয়ে দেওয়া এটার ক্ষমা আছে এটা কি আছে আর ডিসফরমেশন মানে ইচ্ছা করে প্ল্যান করে ম্যাপ করে ছক ছুজ ঘটনা সোশ্যাল মিডিয়া ছাড়া ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে আমরা বেচিত হয়েছি আমাদের হৃদয়ে রক্তকরণ হয়েছে আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নয় নিজ নিজের চরচায় তলদ নিজের দেশ নিয়ে ভাবেন গত মাসের ভয়েস অফ আমেরিকার রিপোর্ট বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে রিপোর্ট ভয়েস অফ আমেরিকা মুসলিম রিপোর্ট নাকি মুসলিম জরিপ ভয়েস অফ আমেরিকা কথা বলছেন ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট না ভয়েস অফ আমেরিকার জরিপ বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে শুধু এখানেই শেষ মাইক্রোসফটের একটা জেরিপ সিনেমা আপনাদেরকে তারা সারা পৃথিবীতে গুজব আর মিথ্যা নিউজ নিউজে কোন রিপোর্ট করেছে এর মধ্যে এক নাম্বার এসেছে মন্দায় না কথা বুঝে নাই তো প্রতিবেশী দেশকে বলবো আপনারা নিজের চর্চা চলবে আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন সব চেঞ্জ করা যায় প্রতিবেশী চেঞ্জ করা যায় না আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি আমরা চাই তারাও শেখে থাক আমরাও শিখেতে দিতে কিনা কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয় প্রতিবেশী যদি বন্ধু না হয় প্রতিহত চায় প্রতিবেশী চায় না ভারত যদি বন্ধুত্ব উপহার দেয় আমরা বন্ধুত্ব দিতে কি বলেন তারা যদি বন্ধু সেলভ আচরণ করে আমরাও বন্ধুত্ব উপহার দেবো কারণ পররাষ্ট্র নীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব কারো সাথে কত চমৎকার পলিসি আমাদের আমরা নির্বিবাজী আমরা বাংলাদেশের শান্তি এজন্য আমরা করি আমাদের পররাষ্ট্র নীতি সবার সাথে বন্ধুত্ব কারো সাথে শত্রুতা নয় তাই প্রতিবেশী দেশকে বলব আমার ভাইয়েরা আপনারা আমাদের ভাই বন্ধুত্ব দিলে বন্ধুত্ব দাদ বন্ধুত্ব ইজ ওয়েলকাম দাদাগিরি নয় বন্ধুত্ব ওয়েলকাম দাদাগিরি নয় লাউড অ্যান্ড ক্লিয়ার ভারত যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপাত্য বা বিস্তার করতে চায় বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেটা দেখে দেবে